অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে।
ভৌতিক গল্প, অভিশপ্ত জমিদারবাড়ির অশরীরী ছায়া। সূচনা। বাংলার এক প্রত্যন্ত গ্রাম শালবনপুর। চারদিক জুড়ে ঘন শাল সেগুনের বন, মাঝখান দিয়ে বয়ে গেছে সরু নদী। গ্রামটা শান্ত হলেও একটা ভয়ঙ্কর রহস্যকে বুকে লুকিয়ে রেখেছে। গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিশাল জমিদার বাড়ি, রায়চৌধুরী বাড়ি। আজও বাড়িটার নাম শুনলে গ্রামবাসীরা আঁতকে ওঠে। দিনের বেলাতেও লোকজন ওদিক দিয়ে হাঁটতে চায় না, আর রাত হলে তো কথাই নেই। কারণ শোনা যায়, ওখানে রাতের অন্ধকার নামলেই ভেসে ওঠে অশরীরী ছায়া, ভেসে আসে করুণ আর্তচিৎকার, কখনো আবার শোনা যায় শিকল টানার শব্দ। জমিদার বাড়ির ইতিহাস। এই বাড়ির মালিক ছিলেন জমিদার হরিপদ রায়চৌধুরী। ইংরেজ আমলে ছিলেন তিনি বড়ই প্রভাবশালী, কিন্তু লোভ লালসা, নিষ্ঠুরতা আর পাপের জন্যই নাকি তার বংশ ধ্বংস হয়। শোনা যায়, জমিদার নিজের দাস দাসীদের অমানসিক অত্যাচার করতেন। গ্রামের লোকদের জমি কেড়ে নিয়ে বলপূর্বক ট্যাক্স আদায় করতেন। এক রাতে সেই বাড়িতেই ঘটে ভয়াবহ হত্যাকাণ্ড। জমিদারের কনিষ্ঠ কন্যা অলকা রহস্যজনকভাবে খুন হন, আর তারপর থেকে শুরু হয় অভিশাপ। লোককথা বলে, অলকার আত্মা আজও সেই বাড়ির অন্ধকার ঘরে ঘুরে বেড়ায়। যাকে তাকে সে দেখতে পেলে মৃত্যু অনিবার্য হয়। বর্তমান সময়ে গ্রামের ছেলে অভিজিৎ কলকাতা থেকে পড়াশোনা শেষ করে ফিরেছে। সেই শহুরে ছেলেদের মতো ভয় পায় না, বরং সত্য উদ্ঘাটনে বিশ্বাসী। একদিন চায়ের দোকানে বসে সে শোনে, কেউ জমিদার বাড়ির দিকে গেলে নাকি আর বেঁচে ফিরে আসে না। অভিজিৎ হাসতে হাসতে বলে, ভূত টুতো বলে কিছু নেই, সব মানুষের বানানো গল্প। গ্রামের বুড়ো রঘু কাকা চুপচাপ বললেন, বাবা, ভূত বলে কিছু নেই বলছিস, কিন্তু এই চোখে আমি দেখেছি। রাতের বেলা ওই বাড়ির জানালায় সাদা শাড়ি পরা মেয়েটা দাঁড়িয়ে থাকে, চোখ যেন জ্বলছে। অভিজিৎ অবাক হলেও ভয় পেল না। সেই সিদ্ধান্ত নিল, প্রমাণ করবে ভূত বলে কিছু নেই। প্রথম রাতের অভিযান। পরদিন রাতেই টর্চ আর ক্যামেরা নিয়ে জমিদার বাড়ির দিকে রওনা দিল অভিজিৎ। চারদিকে নীরবতা, শুধু ঝিঝি পোকার ডাক। পুরনো গেটটা ধাক্কা দিতেই ককিয়ে উঠল, যেন মৃতের হাহাকার।
ভেতরে পা রাখতেই বুক কেঁপে উঠল। দেওয়ালে ঝুলছে ছেঁড়া ছবি, মাকড়সার জাল, ভাঙা আসবাব। হঠাৎ টর্চের আলো পড়তেই মেঝেতে শুকনো রক্তের মতো দাগ চোখে পড়ল। ঠিক তখনই ওপরে থেকে ভেসে এলো এক অচেনা মেয়েলি কণ্ঠস্বর, কেন এলে তুমি? অভিজিৎ থমকে গেল। চারদিক ফাঁকা, তবুও যেন কণ্ঠস্বর কানে বাজছে। সে টর্চ জ্বালিয়ে ওপরে উঠতে লাগল। অশরীরীর আবির্ভাব। সিঁড়ির ধাপে উঠতেই হঠাৎ করে টর্চ নিভে গেল। চারদিক অন্ধকার। ঠান্ডা হাওয়ার ঝাপটা শরীরকে কাঁপিয়ে তুলল। অভিজিৎ মোবাইলের ফ্ল্যাশলাইট অন করতেই দেখল, সামনে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা এক মেয়ের অবয়ব। চোখ দুটো লাল, মুখে অদ্ভুত বিকৃত হাসি। তুমি কেন আমার ঘুম ভাঙালে? গলা ভারী, যেন মৃত্যু ডাকছে। অভিজিৎ ভয়ে ঘেমে উঠল। কিছুক্ষণের মধ্যেই সেই অবয়ব মিলিয়ে গেল, কিন্তু বাতাসে যেন গন্ধ ছড়িয়ে পড়ল পচা লাশের মতো। ফিরে আসা। সেই রাতেই কোনোমতে দৌড়ে বাড়ি ফিরে এল অভিজিৎ। পরদিন সকালে গ্রামবাসী তাকে অচেতন অবস্থায় খুঁজে পেল। মুখ শুকনো, চোখ ফাঁকা চাহনি। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, ক্যামেরা আর মোবাইল দুটোই হারিয়ে গেছে, যেন কেউ ছিনিয়ে নিয়েছে। নতুন রহস্য। অভিজিৎ সেরে উঠলেও তার মাথার ভেতরে তখন শুধু একটাই প্রশ্ন, সে যাকে দেখেছিল সে কি সত্যিই অলকার আত্মা, নাকি অন্য কিছু? আর মোবাইল, ক্যামেরা কে নিয়ে গেল? সে ঠিক করল, এবার একা নয়, আরও কয়েকজন বন্ধুকে নিয়ে যাবে জমিদার বাড়িতে। রহস্যের শেষ খুঁজে বের করবেই। বন্ধুরা আসে। অভিজিৎ এবার একা নয়। কলকাতা থেকে তার তিন বন্ধু সায়ন, দীপা আর কুশল গ্রামে আসে। সবাই আধুনিক, ভয় টয় মানে না। অভিজিৎ তাদের বলে, আমি যা দেখেছি সেটা সত্যি। তোমরা না এলে আমি একা আবার যেতাম। সায়ন হেসে বলে, তোকে ভুল দেখাচ্ছে, তবুও চল, একটু অ্যাডভেঞ্চার তো হবে। দীপা কিন্তু একটু ভয় পায়, তবুও কৌতূহল তাকে টানে। দ্বিতীয় রাতের অভিযান। সন্ধ্যা নামতেই চারজন রওনা দিল জমিদার বাড়ির দিকে। হাতে টর্চ, মোবাইল আর ক্যামেরা। গেট পেরিয়েই আবার সেই অদ্ভুত হাওয়া, যেন কেউ ফিসফিস করছে, ফিরে যাও। কুশল মজা করে বলে, ভূত হলে সামনে আসুক দেখি। কিন্তু মজা বেশিক্ষণ টিকল না। ওপরে উঠতেই সিঁড়ির ধাপে পায়ের শব্দ, কিন্তু আশেপাশে কেউ নেই। ভয়ঙ্কর কক্ষ। তারা ঢুকল এক বিশাল অন্ধকার ঘরে। দেওয়ালে পুরনো ছবি, মাঝখানে কাঠের দোলনা। হঠাৎ দোলনাটা আস্তে আস্তে দুলতে শুরু করল। দীপা চিৎকার করে উঠল, কে দোলাচ্ছে? ঠিক তখনই জানালার বাইরে সাদা শাড়ি পরা মেয়েটা দাঁড়িয়ে, দু চোখ রক্তলাল, আর গলায় ভেসে আসছে, তোমরা কেন এলে? আমার অভিশাপ ভাঙবে না। সবাই থরথর করে কাঁপছে। প্রথম মৃত্যু। হঠাৎ করেই কুশল যেন কারো ঠেলায় জানালা ভেঙে বাইরে পড়ে গেল। নিচে পড়ার শব্দ হল ধপাস। তারা দৌড়ে বাইরে ছুটল। দেখল, কুশল রক্তে ভেসে পড়ে আছে, গলা প্রায় ছিঁড়ে গেছে। চোখ দুটো ফাঁকা, মুখ খোলা, যেন মৃত্যুর আগে কিছু ভয়ঙ্কর দেখেছিল।
দীপা ভয়ে হাউমাউ করে কাঁদছে। অভিজিৎ চিৎকার করে উঠল, না, এটা দুর্ঘটনা নয়, ওকে মেরে ফেলেছে ও। গ্রামবাসীর আতঙ্ক। পরদিন কুশলের মৃতদেহ দেখে গ্রাম তোলপাড়। রঘু কাকা কাপা গলায় বললেন, বলেছিলাম তো বাবা, ওই বাড়ির ছায়া মরণ নিয়ে আসে। গ্রামের পুরোহিত জানালেন, ওই বাড়িটা অভিশপ্ত। অলকার আত্মা শান্তি পায়নি, যেই তার ছায়া দেখবে মৃত্যু নিশ্চিত। কিন্তু অভিজিৎ থামল না। তার বিশ্বাস, এর পেছনে শুধু ভূত নয়, অন্য কোনো রহস্য আছে। অভিশপ্ত ডায়েরি। এক রাতে অভিজিৎ আর দীপা আবার বাড়িতে গেল। এবার তারা খুঁজে পেল ধুলো জমা একটা পুরনো ডায়েরি। তাতে লেখা, আমি অলকা, আমি বাবার নিষ্ঠুরতা সহ্য করতে পারিনি। তিনি আমাকে জোর করে বিয়ে দিতে চাইছিলেন বুড়ো এক জমিদারের সঙ্গে। আমি রাজি হইনি। এক রাতে বাবার লোকেরা আমাকে হত্যা করল, আমার রক্তে এই বাড়ি ভিজল। আমি শান্তি পাব না, কেউ শান্তি পাবে না। ডায়েরি পড়ে দীপা কেঁদে ফেলল। ও মেয়েটা তো সত্যিই নির্দোষ ছিল। অশরীরীর ক্রোধ। ঠিক তখনই ঘর কেঁপে উঠল। দেওয়ালের সব ছবি একসাথে পড়ে গেল। জানালা হাওয়ায় বন্ধ হয়ে গেল। আর দরজার সামনে দাঁড়িয়ে গেল সেই সাদা শাড়ির ছায়া। আমার অভিশাপ কেউ ভাঙতে পারবে না, আরও রক্ত চাই। অভিজিৎ মোবাইল বের করে ছবি তুলতেই পরক্ষণে আলো নিভে গেল। মোবাইল গরম হয়ে হাত। দীপার আতঙ্ক। সায়নের মৃত্যু দেখে দীপা অজ্ঞান হয়ে পড়েছিল। অনেক কষ্টে অভিজিৎ তাকে টেনে বাইরে বের করল। ভোর হতেই গ্রামে খবর ছড়িয়ে গেল, আবারও মৃত্যু। গ্রামবাসীরা ভয়ে জমিদার বাড়ির দিকেই তাকাতে চাইছিল না। রঘু কাকা বললেন, ওই অভিশাপ ভাঙা কারো পক্ষে সম্ভব নয়। যতজন যাবে ততজন মরবে। কিন্তু অভিজিৎ হাল ছাড়ল না। সে বলল, আমি সত্যিটা জানতে চাই। শুধু ভয় পেয়ে পালালে আরও মানুষ মরবে। গোপন কবর। ডায়েরির শেষ পাতায় ছিল এক লাইন, আমার রক্ত এখনও শুকোয়নি, কবরের মাটির নিচে লুকিয়ে আছে। অভিজিৎ আর দীপা মিলে কবরখানার পুরনো অংশে খুঁজতে লাগল। অবশেষে এক টিলা মাটির নিচে তারা পেল শুকনো হাড় আর সাদা কাপড়ের ছেঁড়া টুকরো। এটা ছিল অলকার আসল কবর। তখন বাতাস যেন থেমে গেল। হাড়ের উপর লাল আলো ঝলসে উঠল, আর ছায়া ভেসে উঠল, অলকার আত্মা। সে কাঁদতে কাঁদতে বলল, আমার শান্তি চাই, আমার হত্যাকারীর রক্ত চাই। সত্য উদ্ঘাটন। রঘু কাকা চোখ নামিয়ে স্বীকার করলেন, আমি তখন ছোট ছিলাম। জমিদার মেয়েকে মেরে ফেলতে বলেছিল। তারই লোকেরা গলা টিপে মেরে কবর দিয়েছিল। আমি সব দেখেছি, কিন্তু কিছু বলতে পারিনি। সেই দোষে আমি এখনও বেঁচে আছি।
হয়তো আমাকেই মরতে হবে। অলকার ছায়া চিৎকার করে উঠল, হ্যাঁ, রক্ত চাই। রঘু কাকা কাপা হাতে নিজের বুক চিরে রক্ত মাটিতে ছিটিয়ে দিলেন। মুক্তির মুহূর্ত। হঠাৎ হাড়গুলো কেঁপে উঠল, আগুনের মতো আলো ছড়াল। অলকার মুখে এক অদ্ভুত শান্তি ফুটে উঠল। সে বলল, এতদিন পরে সত্যি মিলল, আমি মুক্তি পেলাম। তারপর ধীরে ধীরে সেই ছায়া মিলিয়ে গেল বাতাসে। পুরো বাড়ি কেঁপে উঠল, দেওয়ালের ফাটলগুলো হঠাৎ শুকিয়ে গেল, আর অন্ধকার দূর হল। শেষ মৃত্যু, কিন্তু অভিশাপের শেষ আঘাত বাকি ছিল। অভিজিৎ দেখল, দীপার শরীর কাঁপছে, চোখ উল্টে যাচ্ছে। অলকার আত্মা মুক্ত হলেও তার ভেতরে ঢুকে পড়েছিল অন্ধকার ছায়া। দীপা কাঁদতে কাঁদতে বলল, অভিজিৎ, আমাকে বাঁচাও। কিন্তু তখনই তার বুক থেমে গেল। দীপা মাটিতে নিথর হয়ে পড়ল। অভিজিৎ ভেঙে পড়ল, কিন্তু সে বুঝল, অভিশাপের শেষ মূল্য এই মৃত্যুই। সমাপ্তি। গ্রাম ধীরে ধীরে শান্ত হল। জমিদার বাড়ি আর কখনো ভয় দেখাল না। মানুষ আবার যেতে শুরু করল, কিন্তু বাড়ির ভিতরে এখনও রক্তের দাগ শুকিয়ে রয়েছে, কেউ মুছতে পারছে না। অভিজিৎ একা কলকাতায় ফিরে এল। তার চোখে সেই বাড়ির ছায়া এখনও রয়ে গেছে। সে জানে, অলকার আত্মা মুক্ত হলেও মৃত্যু আর অভিশাপের গন্ধ চিরকাল তার মনে বেঁচে থাকবে। আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।